নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। বলেছিলাম না যে আমি বাপের বাড়ি যাচ্ছি, তো বাপের বাড়ি এসে গেছি। আমরা সবাই এখন সবাই মিলে, বাড়ির সবাই মিলে ঘুরতে বেরিয়েছি। তো দেখো আমাদের এই জায়গাটা কীরকম, যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার একটা করে দেবেন প্লিজ, দয়া করে।
এটা হচ্ছে আমাদের পাড়ার স্কুল, ছোট্ট একটা প্রাইমারি স্কুল। সব এখানকার বাচ্চারা সবাই এখানেই পড়াশোনা করে। তো দেখো স্কুলটা একটু ভালো করে দেখো কেমন। ওই দুইতলা ঘরটা যে আছে, ওই বিল্ডিংটাতে সবাই উপরের দিকে 3 4। আর এটা হচ্ছে ছোট্ট একটা ঘর যেখানে বাচ্চাদের রান্না করা হয়। এটা হচ্ছে স্কুলের পাশের রাস্তা, এটা হচ্ছে মাঠ। এই যে হচ্ছে রাস্তা, এটা হচ্ছে আমাদের পাড়ার ছোট্ট একটা রাস্তা, যেদিক দিয়ে সবাই এইদিকে যাওয়া আসা করে। তো এখানে দেখো রাস্তার পাশে কাজ চলছে, রাস্তার কাজ, ড্রেন বানানো হচ্ছে। সবাই পাড়ার লোকরা সবাই ভিড় জমিয়ে রাস্তার কাজ করা দেখছে সবাই। দেখো সবাই মিলে কেমন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এটা একটা চায়ের দোকান আমাদের বাড়ির সামনেই, ছোট্ট মোট্ট একটা বাজার। এটা হচ্ছে ডাক্তারের দোকান। এই যে আমাদের বাড়ির সামনের রাস্তা এগিয়ে যাচ্ছে। এই যে একটা ছোট্ট দোকান, এখানে সব কিছু পাওয়া যায়, মানে।